হাজীগঞ্জের বাকিলা রাধাসর গ্রামে আবারও জোড়া খুন হল বৃদ্ধ ও নাতিনের। অপরদিকে নাতনি গুরুতর আহত। কি হতে পারে এই হত্যাকাণ্ড? পুলিশ তিন সূত্রে আগাচ্ছে তাদের ইনভেস্টিগেশন। এক, ইভটিজিং, দুই, পরকীয়া ও নাতনির দ্বিতীয় বিয়ে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। গতকাল সোমবার দিবাগত রাত একটার দিকে এই নির্মম হত্যাকাণ্ডের শিকার হন ওই এলাকার নিহত সিরাজ উদ্দিনের স্ত্রী হামিদুন্নেসা। তার বয়স ছিল সত্তর ও নাতি আরাফাত হোসেন বয়স বারো। অপরদিকে নাতির নাম হালিমা আক্তার মিম, সে শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ও চাচাতো ভাই আরাফাত একই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ছিল। নিহত বৃদ্ধার ছোট ছেলের স্ত্রী জানান, হামিদুন্নেসার তিন ছেলে প্রবাসী। তিন ছেলে ও সন্তানদের নিয়ে এই বাড়িতে বসবাস করে আসছেন। গতকাল তারা নাতি নাতনিদের নিয়ে ঘুমিয়ে পড়েন শাশুড়ি।
এই ইয়ে এই আলো নেই।
এ সময় বোরখা পরা এক যুবক ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে এলোপাতাড়ি কুপিয়ে যায়। এতে ঘটনাস্থলে দাদি হামিদুন্নেসা নিহত হন। আর আর নাতি হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। অপরদিকে নাতনি হালিমা আক্তার মিমকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়। স্থানীয়রা বলেন, এই হত্যাকাণ্ডের পিছনে কয়েকটি রহস্য রয়েছে। এক, হালিমা আক্তার মিমকে ইভটিজিং করায় পরিবার প্রতিবাদ করেছিল। দুই, অন্যদিকে গ্রামের কয়েকজন তাদের ভাড়াটিয়া লোক দিয়ে হত্যার হুমকি দিয়েছে। সেখানকার ইউপি সদস্য মোহাম্মদ অরুণ বলেন, রাতে হত্যাকাণ্ডের খবর পেয়ে পুলিশকে জানানো হয়। পুলিশ বলেছে, এটি সাধারণ কোনো হত্যাকাণ্ড নয়, এর পেছনে তিনটি কারণ ধরে ইনভেস্টিগেশন করছি। এক, ইভটিজিং, দুই, নাতনির দ্বিতীয় বিয়ে নিয়ে, তিন, পরকীয়ার জের। ঘটনাস্থল পরিদর্শন করেন চাঁদপুরের police super Saiful Islam B P M P P M এবং হাজীগঞ্জ থানার ওসি মোহাম্মদ আব্দুর রশিদ। হাজীগঞ্জ উপজেলা ইউনো তাপসশীল ঘটনাস্থল পরিদর্শন করেন।
সংবাদ পেয়েই রাতে আমাদের পুলিশ এসেছে এবং তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে। আজকে আমাদের পিবিআই ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং গুরুত্বপূর্ণ আলামত সংগ্রহ করা হয়েছে। আমি এখানে এসে ঘটনাস্থল পরিদর্শন করলাম। আমরা এখানে যারা ভিকটিমের পরিবারের সাথে কথা বলেছি, তাদের ভাষ্যমতে একজন দুষ্কৃতিকারী এসেছিল বোরকা পরে, তারা দেখতে পেরেছে। এই বিষয়ে আমরা তদন্ত করছি। এখানে অন্য কোনো উদ্দেশ্য, পারিবারিক কোনো বিরোধ অথবা ব্যক্তিগত কোনো বিরোধ বা অন্য কোনো বিষয় আছে কিনা, অথবা অথবা চুরি টাকা চুরির কোনো বিষয় ছিল কিনা, সবকিছু বিষয় নিয়েই আমরা তদন্ত করছি। তদন্ত শেষে আসলে এর মোটিভ কি ছিল সে বিষয়ে বিস্তারিত বলা হবে। আমরা এর সাথে আশেপাশে যারা ছিল এরকম দু একজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য আমরা কাজ করছি। ওইভাবে আমরা কাউকে এখন আটক করিনি। আমরা একদম যতটুকু আছে প্রাথমিক পর্যায়ে আছে।